আমরা যে দীর্ঘ এক মাস দশ দিন ব্যাপী আমরা যে আন্দোলন করে যাচ্ছি, আমরা আমাদের কর্তৃপক্ষ সহ আমাদের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় তাদেরকে আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি এটা আমাদের যৌক্তিক দাবি। এটা দুই হাজার তেরো সালে অর্থ মন্ত্রণালয়ের আদেশে এটা নির্ধারিত নির্ধারিত তারপরে এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এটা বাস্তবায়ন করে না। এটা তারপর দুই হাজার পনেরো সালে একটা মামলা দায়ের করা হয় হাইকোর্ট ডিভিশনে। হাইকোর্ট ডিভিশন থেকে আমরা রায় পাই, এটা অ্যাপিলেট ডিভিশনে আপিল হয়, আপিলেট ডিভিশন থেকে আমরা রায় পাই, তারপরে এটা রিট হয়, রিটটা খারিজ হয়ে যায়। তারপরে এই রায়টা যখন বাস্তবায়নের ক্ষেত্রে, অথচ আমাদের মহামান্য আদালত ওনারা কিন্তু রায় দিয়েছিলেন অডিটর পোস্টটাকেই এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতিকরণের জন্য। এই ক্ষেত্রে আমাদের অর্থ মন্ত্রণালয় এবং সিএজি কার্যালয়ের একটা চক্র যোগ সাজস্য করে শুধুমাত্র ওই সময় যারা মামলার পক্ষভুক্ত ছিল একষট্টি জন পিটিশনারের নামে জিও জারি করে, জিও জারি করে একটা বৈষম্য তৈরি করে। তারপরে আমরা এটার বিরুদ্ধে মামলা করি, মামলার রায় হয়, সেটা আবার আমাদের প্রশাসনিক ট্রাইব্যুনালে পাঠায়। আবার অনেকে কন্টেম্প পিটিশন, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, তিনটা কন্টেম্প পিটিশন হয়েছিল। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তিনটা কন্টেম্প পিটিশনার যারা ছিলেন এদের ভিতর থেকে গত বারো তারিখ এগারোই সেপ্টেম্বরে ও তার আগে দশ তারিখে ওনারা একটা চিঠি দেন যে এটা আমরা পাবো না, এটা কোনোভাবেই হবে না, আমাদের আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে তারপর আমাদেরকে আসতে হবে, তবে আমরা এটা পাবো। অথচ এটার পরিপ্রেক্ষিতে আমাদের যে আমাদের সিএজি কার্যালয় ওনারা সুপারিশ করেছেন, আইন মন্ত্রণালয় আইনগত কোনো ত্রুটি আছে কিনা এটা এটা দেখেছেন, ওনারা এটা ভেটিং দিয়েছেন, মতামত দিয়েছেন, পজিটিভ মতামত দিয়েছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় মতামত দিয়েছেন এবং কোনো ধরনের আইনগত ত্রুটি নাই। কিন্তু গত দশই সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয় আমাদেরকে একটা চিঠিতে জানালেন কি আমরা এটা পাবো না, আইনি প্রক্রিয়া আমাদেরকে সম্পূর্ণ করতে হবে। অথচ চব্বিশ ঘন্টা যেতে না যেতেই এগারো তারিখে এগারোই সেপ্টেম্বর ওনারা একটা আদেশ দিলেন যে কন্টেম্প পিটিশনার যারা ছিলেন ওনারা নাকি এটার এটা দশম গ্রেড পাবে। তাহলে কি ওনারা বৈষম্যটা ডে বাই ডে বাড়াচ্ছে। আমাদের কথা পরিষ্কার, আমরা এইটা কন্টেম্প পিটিশনার না মামলা না, আমরা অডিটর পোস্টটাকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতি চাই, পদটা দশম অডিটর পদটাকে আমরা এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নতি চাই। এটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে, এটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়িত না হবে আমরা এইভাবে আন্দোলন চালিয়ে যাব, আমরা ডেস্কে ফিরবো না। আমাদের এখন জিরো ওয়ার কর্মসূচি চলমান আছে, এটা আরও ডে বাই ডে বাড়তে থাকবে এবং আগামী মঙ্গলবার থেকে আমরা অনশন কর্মসূচি ঘোষণা করছি এবং সারা বাংলাদেশে সারা বাংলাদেশের অডিটর আসবে এবং এখানে আমাদের দুইটা বিষয় নিয়ে কথা হবে। আমরা গণ অনশন প্ল্যাটফর্ম থেকে আমাদের ডিপার্টমেন্টের যে ত্রুটিগুলো আছে আমাদের এই ডিপার্টমেন্ট সংস্কার করতে চাই। তার কারণ আমাদের যে বৈষম্যগুলি আছে, আমাদের ডিপার্টমেন্ট যেহেতু আমাদের কথা শুনলো না, আমাদের এখন মনে করতে হবে যে ডিপার্টমেন্টটাকে আগে মেইন সংস্কার করতে হবে। এই সংস্কার করতেই আমাদের হবে, তার কারণ যেভাবে তৈরি হয়েছে এটা এইভাবে চলতে দেওয়া যায় না। তার কারণ আমরা কাজে ফিরতে চাই, আমরা কাজের মানুষ, আমরা মানুষকে সরাসরি সেবা দেই। আমাদের কাজের উপরে ডিপার্টমেন্টের সুনাম নির্ভর করে, অথচ সেখান থেকে আমরাই বৈষম্যের মধ্যে আছি। আমরা এই বৈষম্যের ভিতরে চাকরি চাই না। আমি মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের মাননীয় অর্থ উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা বিষয়টার প্রতি মনোযোগ দিবেন, অনতিবিলম্বে আমাদের এই সমস্যার সমাধান করবেন। এবং আমি তার সাথে সাথে এটাও বলতে চাই যে সমস্ত লোকজন, যে কুচক্রী মহল, সিএজি কার্যালয় এবং অর্থ অর্থ মন্ত্রণালয়ের যে কুচক্রী মহল আমাদের এই ফাইলটাকে বারবার এইরকমভাবে আদেশ দিয়ে একটা বৈষম্যের ভিতরে ফালাই দিচ্ছে, অডিটর পদটাকে এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে বাস্তবায়নের জন্য যারা বাধা প্রদান করছে, অনতিবিলম্বে এই শ্রেণীর লোকজনদেরকে এই বৈষম্যহীন বাংলাদেশে থাকার কোনো দরকার নাই, এদের পদত্যাগ করে চলে যাওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।